প্রিয় দর্শক, একটি অ্যাপস পাল্টে দিবে পুরো ফোন। ফোন হবে সবার থেকে আলাদা স্টাইলে। ফোনটি আপনার যে দেখবে সে বলবে 1 লাখ টাকার ফোন, কারণ যে দেখবে সে হা করে তাকিয়ে থাকবে। এই অ্যাপসটি আমি এতদিন খুঁজেছিলাম, কি বিশ্বাস হচ্ছে না? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এর জন্য আপনাকে এই লাঞ্চারটি সেট আপ করার জন্য আপনাকে অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপস ইনস্টল করার জন্য গুগল প্লে স্টোর যাবেন, যাওয়ার পর এখানে সার্চ অপশনে সার্চ করবেন যে alpha launcher, জাস্ট এটি লিখবেন। Alpha hybrid launcher 4D theme, এই অ্যাপসটা আপনাকে ইনস্টল করতে হবে। তো আমি ইনস্টল করে গেছি, তাই ওপেন অপশনে ক্লিক দিবেন। তো ইনস্টল করার পর ওপেন অপশনে ক্লিক দিলে এইরকম ইন্টারফেস শো করবে, পুরো থিমটি মানে পাল্টে যাবে, এরকম ডিজাইন শো করবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপসগুলো এরকম আপনি এভাবে ঘোরাতে পারবেন, মানে ফোনের যে থিমটি রয়েছে সেটি সম্পূর্ণভাবে অন্যরকম হয়ে যাবে, একদম ইউনিক। এরকম স্টাইল অন্য কোথাও নেই, এমনকি আপনিও হয়তো এই ধরনের স্টাইল জীবনেও দেখেননি। তো প্রিয় দর্শক, এটি একদম ইউনিক, কারণ এই থিমটি যদি আপনার ফোনে ব্যবহার করেন, আপনার ফোনটি যে দেখবে সে হা করে তাকিয়ে দেবে। তো যাই হোক, এখন থিমটি সেট আপ করতে হবে। সেট আপ করার জন্য এখানে সেটিংস আইকনটির উপর ক্লিক দিবেন। সেটিংস আইকনটির উপর ক্লিক দেওয়ার এখানে সেট অ্যাজ ডিফল্ট লাঞ্চার এই অপশনটির উপর ক্লিক দিবেন। এরপর এখান থেকে alpha hybrid launcher এটি সিলেক্ট করবেন। এরপর ব্যাক অপশনে ক্লিক দিবেন, তাহলে এটি কিন্তু ডিফল্টভাবে সেট আপ হয়ে গেল। এরপর এখন থেকে আপনি এরকম দেখতে পাবেন, এরকম সুইচ করতে পারবেন, আবার ব্যাক অপশনে ক্লিক দিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে টাইমটি শো করবে একটা অন্যরকম স্টাইল। এখানে কিপ্যাড রয়েছে, এখানে কিপ্যাড দিয়ে এখানে একটা অ্যানিমেশনও শো করবে এবং সাউন্ড ইফেক্টও শো করবে। তো এখান থেকে টাইম শো করবে, অ্যালার্ম শো করবে, এখান থেকে মিউজিক অপশন শো করবে। এখানে মিউজিক অপশনটির উপর ক্লিক দিলে এখানে মিউজিক এরকম শুনতে পারবেন। এছাড়া এখানে মাইক্রোফোন রয়েছে, মাইক্রোফোন অপশনটির উপর ক্লিক দিলে এখান থেকে রেকর্ড হবে। এবার এখানে কিপ্যাড অপশনটির উপর ক্লিক দিলে কিপ্যাড হবে এবং এখানে দেখতে পাচ্ছেন অন্যরকম একটি স্ক্যানিং শো করতেছে। এরপর এখানে যদি ফাইল অপশনে ক্লিক দেন তাহলে এখান থেকে আপনার মানে ডকুমেন্টগুলো শো করবে। এছাড়া এটির উপর যদি আপনি ক্লিক দেন তাহলে আপনার কি র্যাম বুস্ট হবে, মানে আপনার ফোনটা আগের তুলনায় ফাস্ট হবে। তো দেখতে পাচ্ছেন একটি অ্যানিমেশন শো করতেছে, দেখতে পাচ্ছেন এখানে 20% ফ্রি র্যাম, মানে র্যামকে আপনার ক্লিয়ার করে দেবে। তো যাই হোক, এখান থেকে আপনি যদি চান যে সেটিং, এখানে সেটিংস অপশনটির উপর ক্লিক দিবেন বা ওই অপশনে ক্লিক দিবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম থিম রয়েছে, হোম সেটিং রয়েছে, লাইভ থিম রয়েছে। যেমন লাইভ থিম অপশনে যদি ক্লিক দেন তাহলে আপনি এখানে ওয়ালপেপার অপশনে যদি ক্লিক দেন এখান থেকে বিভিন্ন ধরনের ওয়ালপেপার রয়েছে। তো এই ওয়ালপেপারগুলো এখান থেকে সেট করতে পারবেন। তো আপনার যেটি পছন্দ হয় সেটি করবেন। মানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখান থেকে এই স্টাইলটি আমার সবচেয়ে সেরা এবং খুব ভালো লেগেছে। তো প্রিয় দর্শক, এই লাঞ্চারটি কীভাবে সেট আপ করলেন সেটি তো জানতে পারলেন। এখন আপনাকে এই লাঞ্চার থেকে যদি আপনি বের হয়ে যান, মানে আপনি আগের অবস্থায় ফিরে যেতে চান, সেটি কী করবেন? সেটি করার জন্য আপনি তো অ্যাপটা আনইনস্টল করার জন্য, মানে আগের অবস্থায় ফিরে যাওয়ার জন্য এখান থেকে গুগল প্লে স্টোর অপশনটির উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে alpha অ্যাপসে এটিকে উপর ক্লিক দিবেন, আনইনস্টল অপশনে ক্লিক দিবেন, জাস্ট আনইনস্টল হয়ে যাবে। তো এভাবে আপনি আনইনস্টল করে দেবেন গুগল প্লে স্টোরে এসে, তাহলে দেখবেন যে আপনার ফোনটি আগের অবস্থায় ফিরে গেছে। তো দেখতে পাচ্ছেন আগের অবস্থায় ফিরে এসেছে। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন আপনার বন্ধুদের কাছে, যাতে তারাও এই ধরনের থিমগুলো ব্যবহার করতে পারে। প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে ছিল আজকে ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।